শৈবতীর্থ ঊনকোটি পরিদর্শনে সস্ত্রীক অরুণাচল প্রদেশের আইএএস কমিশনার যশপাল গর্গ। রবিবার বিকেলে সস্ত্রীক কৈলাসহরের ঊনকোটি পর্যটন কেন্দ্র সফর করেন অরুণাচল প্রদেশের আইএএস কমিশনার যশপাল গর্গ। আইএএস কমিশনার যশপাল গর্গ প্রথমে কৈলাসহরে এসে সার্কিট হাউসে ওঠেন। সার্কিট হাউসে কিছুক্ষণ বিরতি নেওয়ার পর চলে যান শৈবতীর্থ ঊনকোটি পরিদর্শন করতে। অরুণাচল প্রদেশের আইএএস কমিশনার যশপাল সঙ্গে ছিলেন ওনার সহধর্মিনী এবং ঊনকোটি জেলার জেলাশাসক দিলীপ কুমার চাকমা, ডিসিএম মতিরঞ্জন দেববর্মা সহ অন্যান্যরা। ঊনকোটির সৌন্দর্য দেখে তিনি মুগ্ধ হন। ঊনকোটি পরিদর্শন শেষে তিনি বলেন, অন্যান্য রাজ্যে গিয়ে মানুষ বিভিন্ন পর্যটন কেন্দ্র পরিদর্শন করেন, কিন্তু ত্রিপুরায় মানুষ আসেন ঊনকোটি পরিদর্শন করার জন্য। আগরতলায় তিনি একটি বিশেষ কাজে এসেছিলেন বলে জানান। তবে রাজ্যে আসার আগে ঊনকোটি সম্পর্কে জেনে শৈবতীর্থ ঊনকোটি পরিদর্শনে এসেছেন বলে জানিয়েছেন। শৈবতীর্থ ঊনকোটিকে যেভাবে রাজ্য সরকার তথা প্রশাসনের তরফ থেকে রক্ষণাবেক্ষণ করে রাখা হয়েছে, তার জন্য প্রশাসনের ভূয়সী প্রশংসা করেন। ঊনকোটি তীর্থস্থান সম্পর্কে বিস্তারিতভাবে তথ্যাদি তুলে ধরেন স্থানীয় ভ্রমণ প্রদর্শকরা। এই অঞ্চলে শৈবতীর্থ ঊনকোটিকে কেন্দ্র করে পর্যটকরা আরও বেশি করে এখানে আসবেন বলে তিনি আশা প্রকাশ করেন। ঊনকোটি পরিদর্শনের পর সন্ধ্যায় তিনি আগরতলার উদ্দেশ্যে রওনা দিয়েছেন বলে জানা যায়।